দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়েই সাইফান শুধু ওর নানাকে বলছে বাহিরে যাব। গিয়েই এই দেখেন কত জুস নিয়ে এসেছে। এসেই বলছে দেখো এগুলো তোমার জন্য নিয়ে এসেছি, জুস, চিপস, আরও কত কি। আমি বললাম আসলে বাচ্চারা এরকমই একদিন দুদিন ঘরে থেকে থেকে একদম পাগল হয়ে যায় ঘর থেকে বের হওয়ার জন্য। আর এই যে সন্ধ্যাবেলায় সাহেব বলছিল তাড়াতাড়ি চা বানিয়ে দাও, চা খেয়েই যাব সাইফানকে নিয়ে ঘুরতে, কারণ ও বিকাল থেকেই বলছে চলো চলো বাইরে যাই, ঘুরতে যাই। এদিক দিয়ে চা বানিয়ে বসিয়েই দেখি এই অবস্থা, দুধের ডাব্বাতে একটু দুধ নেই। পরে কি আর ঢেলে নিলাম। সবাই শুধু চা বানায়, কি করে জানি না, এগুলো ঢালে না। চিনির ডাব্বায় চিনি নেই, দুধের ডাব্বায় দুধ নেই। পরে এগুলো ঢাললাম, ঢেলেছি। আর পাশেই আবার আলু আর ডিম সিদ্ধ বসিয়েছি, রাতে ভর্তা বানাবো। দেখা যাবে যে দুপুরে যা রান্না করেছি তা খেতে চাইবে না, এর জন্যই ভাবলাম আলু আর ডিম এই ভর্তাটা অনেক দিন হয়েছে খাওয়া হয় না, তাই ভাবলাম বানিয়ে দেই, বাচ্চারা খেতে ভালোবাসবে। আর এই যে চায়ে আমি একটু আদা দিয়েছিলাম, আদাগুলো একদম চুলার পাশে রেখেছিলাম বলে শুকিয়ে গেছে একদম, এই যে শুকনো শুকনো। তো চা ঢেলে শুধু এক কাপই বানাচ্ছি সাহেবের জন্য, কারণ আমি তো চা খাই না। আর চাটা আমি এভাবেই বানাই, লিকারটা ফুটিয়ে পরে দুধ চিনি একসাথে মিশিয়ে রাখি আর এভাবেই দিয়ে দিই। তো এভাবে চাটা বানিয়ে সুন্দর করে তাকে নিয়ে দিলাম। সে বলছে কি ব্যাপার? তো আমি বললাম কিছুই না, তোমাকে যে চা দিলাম সেটার একটা প্রুফ রাখলাম যে তোমাকে আমিও চা বানিয়ে খাওয়াই। আর এই আর কি দুষ্টামি করলাম, আর কোনো কিছুই না। আসলে কাজ করতে করতে দেখা যায় যে একটার পর একটা কাজ দিলে না কেমন যেন লাগে। আর এই যে সাহেবটি হাত কেটে ফেলেছে, কি কাজ করতে গেছে, যে কোনো কাজ করতে যাবে টুকটাক কিছু করতে গেলে হাত ছিলে ফেলবে, কেটে ফেলবে, এই অবস্থা। তো এই যে আলু আর ডিমটা সিদ্ধ হয়ে গেছে, আমি আলু আর ডিম সিদ্ধ সেটাকে এখন ভর্তা বানাবো। এই ডিমের ভর্তাটা আসলে খেতে অনেক ভালো লাগে, আমি তো অনেক পছন্দ করি, আমার বাচ্চারাও খুবই পছন্দ করে। আমি চারটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। দেখা যাবে কি আর তরকারি টরকারি কিচ্ছু খাবে না, শুধু এই ডিম আলু এই ভর্তায়, মানে এই দুই রকমের ভর্তা দিয়েই সবাই খেয়ে ফেলবে। তো রাতে খাওয়ার সময় জিজ্ঞেস করলাম কে কে ভাত খাবা, বলে কেউ ভাত খাবে না। কি অবস্থা! পরে বললাম যে ডিমের ভর্তা আর আলু ভর্তা বানিয়েছি, বলতেই সবাই চোখাচোখি চোখ মিলাচ্ছে, মানে সবাই ভাত খাবে। তারপরে আর কি সবাই অবশ্য রাতে ভাত খেয়েছিল, ওই যে ডিম আর আলুর ভর্তাটা অনেক মজা হয়েছিল। আর এই যে বললাম, তারপরে সন্ধ্যায় গিয়েছিল সাইফান বাহিরে, যে অনেকগুলো জুস চিপস নিয়ে এসেছে। আর সাহেবের যে পেস্ট শেষ হয়ে গেছিলো, সাহেব পেস্টও নিয়ে এসেছে, আর আমার জন্য নিয়ে এসেছে নারকেল তেল। চুল পরে তো শেষ হয়ে যাচ্ছে, কি তেল দেবো বুঝলাম না। অনেক দিন অলিভ অয়েল দিয়েছি, এখন আবার সাহেব বললো নারকেল তেল দাও। এই যে সেই তেলের ইটা নিয়ে এসেছে, কেমন ব্যবহার হয় বলে হলে ভালো হলে আপনাদের জানাবো, এই আর কি। দেখি ব্যবহার করি। আমরা তো আগে হাঁসমার্কা নারকেল তেল ব্যবহার করতাম।